তখনই কাকা বললেন, কি ব্যাপার মা, এতক্ষণ কোথায় ছিলি? তোর চোখ দুটো এমন লাল দেখাচ্ছে কেন? না কাকা, কিছু না, একটু বালু ঢুকেছে। আচ্ছা যা মা, ফ্রেশ হয়ে নে, রাত নয়টা বাজে। আমি মনে মনে ভাবলাম, এতটুকু সময় এক ঘন্টা পার হয়ে গেল। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কারণ চা বাগান থেকে আমার বাসায় আসতে মাত্র পাঁচ মিনিট লাগে, সেখানে এক ঘন্টা কিভাবে সম্ভব? যাই হোক, ঘরে ঢুকেই আমি ফ্রেশ হলাম। তারপর সবাই মিলে রাতের খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। আমি রাতে জানালা খোলা রেখে ঘুমোতে ভালোবাসি। আমি আমার বিছানা ঠিক করছিলাম, এমন সময় দেখলাম কোথা থেকে কার যেন কালো বিড়াল আমার জানালা টপকিয়ে আমার ঘরে ঢুকলো। আমি কালো বিড়াল দেখলে আবার প্রচুর ভয় পাই। আমি প্রথমে অনেক ভয় পেলাম, তারপর দেখি বিড়ালটা তার পেছনের বাম পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে এবং সে মিউ মিউ করছে, করে ডাকছে। আমি ভয় লাগা সত্ত্বেও বিড়ালটাকে কোলে তুললাম। তারপর আমার একটি গামছার টুকরো দিয়ে তার পায়ে ব্যান্ডেজ করে দিলাম। তারপর রুম থেকে দুধ এনে তাকে আদর করে খাওয়ালাম। আমার প্রচুর খারাপ লাগছিল বিড়ালটাকে নিয়ে। আমি খাটের নিচে থেকে একটা বল বাহির করলাম এবং তাকে ওই বলে ঘুমোতে দিলাম আর বললাম, আমি না বলা পর্যন্ত তুই কোথাও যাবি না। এই বলে আমি ঘুমিয়ে পড়লাম।
সকালে যখন ঘুম ভাঙল, আমি নিচে তাকিয়ে দেখলাম বিড়ালটা নেই। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কারণ আমার মতে বিড়ালটার পায়ে এখনও অনেক ব্যথা আছে। তার জানালা দিয়ে লাফিয়ে যাওয়া সম্ভব না, আর আমার রুমের দরজাও খোলা না। তাহলে বিড়ালটা গেল কোথায়? তখনই কাকা ডাক দিলেন, মায়া, মায়া আম্মু, এদিকে আয় তো। জি কাকা, আপনি ডাকছিলেন? ঘুম ভাঙল কখন মা তোর? এই তো মাত্রই। কিরে, তোর পিছনে এমন খামচির দাগ কেন মা? কই? পিছনে কাঁধে খেয়াল করে দেখলাম আসলেই বড় একটা খামচির দাগ। কিন্তু দাগটা আসলো কিভাবে? খামচি দিল কে? রাতে তো আমি বেড়ালকে কোলে রেখেছিলাম। এমন সময় কাকা বললেন, কোনো জায়গায় আঁচড় লেগেছে মা তোর? বলতে পারলাম না তো কাকা। আচ্ছা যা, ফ্রেশ হয়ে নে, আজকে তোকে নিয়ে একটা জায়গায় যাব। কোথায় কাকা? মার্কেটে তোকে জামা কিনে দেব, মার্কেটে নিয়ে যাব, জামা কিনে দেব। তুই আর রাকিব আমার সাথে যাবি। এই কথা শুনে বেশ খুশি হলাম, কারণ জানেনই তো একটা মেয়ের কাছে মার্কেট করা হচ্ছে একটা আনন্দের বিষয়। আমি তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিলাম কাকার সাথে মার্কেটে যাব বলে।
গল্পটা চলবে। আমার এই গল্পটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন চ্যানেল নতুন নতুন গল্প আপলোড করলে সবার আগে আপনারা পড়তে পারবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, গল্পগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।